বুঝাতে হবে তো, মুসলমানরা বিগড়ে গেছে, মুসলমানরা টিএমসি কে ভোট দেবে না বলছে, আমাদের নতুন পার্টির দিকে দলে দলে যোগদান করছে, যেখানে যাচ্ছে হাজার হাজার মানুষ মিটিং অ্যাটেন্ড করছে। এরা আতঙ্কে এখন। ওখানে হেমন্ত সোরেন তো মমতা ব্যানার্জির ছোট ভাই, কাজে ছোট ভাইকে তার প্রশাসনকে যা বলবে সেরকম রিপোর্ট তৈরি করে এখন মুসলিমদের কাছে মাসিয়া সাজতে হবে। এতদিন 11-14 বছর মিথ্যাচার করে এসছে, একই লাইনে খেলছে, খেলতে দিন না।
দাদা, আপনার দলের কর্মীরা বলছে আপনি এবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেই ভোটে দাঁড়াবেন, আপনি কি বলছেন?
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আমি বলেছি ওনাকে, ওনার ভাইপো গিয়ে আমাকে গদ্দার বলেছে। উনিও 4ঠা ডিসেম্বর যেদিন আমাকে ববি হাকিম এবং মুর্শিদাবাদের আখরুজ্জামান প্রতিমন্ত্রী বিদ্যুৎ দপ্তরের আর নিয়ামত হাজি দলের সাংগঠনিক চেয়ারম্যান হরিহরপাড়ার বিধায়ক, তাদের সামনে নিয়ে যখন আমাকে 11টার দিকে প্রেস বাইট দিয়ে সাসপেন্ড করেছে, তার 1 ঘন্টা পরে মুখ্যমন্ত্রী বহরমপুর স্টেডিয়ামে আমাকে পোকা মাকড় গদ্দার অনেক কিছু আখ্যা দিয়েছিল। আবার 17ই জানুয়ারি তিনি ওখানে যে তেনার ভাইপো আমাকে গদ্দার বলেছে। আমি তাই বলেছি যে আমি গদ্দার না, তোমরা কংগ্রেসের সঙ্গে গদ্দারি করেছো, বিজেপির সাথে তোমাদের কি সম্পর্ক? তোমাদের হিম্মত থাকলে বেলডাঙ্গার রেজিনগর 70 রেজিনগরে আমি কন্টেস্ট করব, 71 বেলডাঙ্গাতেও করব। পিসি ভাইপো তোমরা শুভেন্দুর কাছে 1956 ভোটে হেরেছ নন্দীগ্রামে। আপনাদের যদি ক্ষমতা থাকে, সাংগঠনিক শক্তি থাকে, এত যদি হিম্মত থাকে, তাহলে পিসি দাঁড়াক সত্য রেজিনগরে আর ভাইপো দাঁড়াক 71 বেলডাঙ্গা। দুজনকে যদি 30,000 করে ভোটে না হারাতে পারে তাহলে পলিটিক্স থেকে সরে যাবে।
দাদা, বসিরহাট নিয়ে কি ভাবছেন? বসিরহাট নিয়ে?
বসিরহাটেও পারতে হবে। বসিরহাট লোকসভার আন্ডারে যত বিধানসভা আছে আমাদের দলের সংখ্যা।